নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে লোভনীয় একটি রেসিপির ভিডিও নিয়ে শেয়ার করতে আপনাদের সাথে। আজকে এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে দেখতে কিন্তু আপনাদের জিভে জল চলে আসবে, তাই আমার সঙ্গে থেকে দেখে নিন। আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে কুলের আচার। আর আপনারা তো কুলের আচার অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, একবার আমার মতো করে বানিয়ে খেয়ে দেখবেন, এতটাই টেস্টি হবে খেতে যে বারবার খেতে ইচ্ছে করবে। তাহলে চলুন আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আশা করছি বন্ধুরা আজকের রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। আর শেষ পর্যন্ত দেখার পর অবশ্যই আপনাদের কেমন লাগলো একটা লাইক ও কমেন্ট করে জানিয়ে যাবেন। তাই কুলের আচার বানানোর জন্য প্রথমে আমি একটা মশলা বানিয়ে নেব। তাই গ্যাসের চুলো অন করে একটা কড়াই বসিয়েছি, কড়াইটা একটু গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, এক চামচ মৌরি আর গোটা ধনে। তার সাথে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, একটা গোটা দিয়েছি আর একটা এক টুকরো ভেঙে দিয়েছি। এবার এই গোটা মশলাগুলো শুকনো খোলায় খুব ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপরে আমি একটা প্লেটের মধ্যে তুলে ঠান্ডা করে নেব। এবার কিন্তু গোটা মশলাটা ভাজা হয়ে গেছে, প্লেটের মধ্যে ঢেলে দিচ্ছি। তারপর ঠান্ডা হয়ে গেলে শিল বাটানাতে এটাকে আমি বেটে নেব, একটু দানা দানা ভাব রেখেই বেটে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যে এক চামচ মতন রিফাইন্ড অয়েল দিয়েছি। তারপরে আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এবার দিয়ে দিলাম কুলগুলো। কুলগুলোকে আমি আগে থেকেই একটু ভালো করে ধুয়ে নিয়েছি, জলে ভিজিয়ে রেখে ধুয়ে তারপরে জলটাকে ঝরিয়ে প্রত্যেকটা কুল আমি হাত দিয়ে একটু করে ছিদ্র করে দিয়েছি, যাতে যে রসটা বানাবো খুব ভালোভাবে কুলের মধ্যে ঢুকে যায় এবং খেতেও দারুণ লাগে। এইভাবে কিছুক্ষণ ভেজে নিলাম, প্রায় দু মিনিট মতো হবে। তারপরে ভেজে আমি একটা বাটির মধ্যে আবার তুলে রাখছি। আজকে শেয়ার করা কুলের আচার রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই বন্ধুরা পেজটিকে ফলো করে পাশে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কথা বলতে বলতে আমি কুলগুলোকে ভেজে তুলে রাখলাম। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি গুড়। গুড়টাকে এবার ভালো করে গলিয়ে ফুটিয়ে নেব। আমি আজকে কুলের আচারটা বানাতে গুড় চিনি দুটোই ব্যবহার করছি। আপনারা চাইলে গুড় দিয়েও বানিয়ে নিতে পারেন বা চিনি দিয়েও বানিয়ে নিতে পারেন। এখানে আমি গুড় দিয়ে নিয়েছি, তারপর গুড়টাকে ভালো করে গলিয়ে নেব। গুড় ভালো করে গলে গেলে তারপরে গুড়ের মধ্যে আমি চিনি অ্যাড করব। অনেকক্ষণ বেশি গুড়টাকে কিন্তু ফুটিয়ে নিতে হবে না, ভালো করে গলিয়ে নিয়ে অল্প একটু ফুটিয়ে নেব। আমি কিন্তু এইভাবেই বানিয়েছিলাম বন্ধুরা, খেতে খুব ভালো হয়েছিল। আশা করছি আমার রেসিপিটা দেখে আপনারাও বানিয়ে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে।
এবার আমি হাফ কাপ মতো চিনি দিয়ে নিয়েছি। কুলের পরিমাণ অনুযায়ী অবশ্যই চিনি গুড়টা দিয়ে নিতে হবে। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি গুড় আর চিনিটাকে ভালো করে গলিয়ে নিচ্ছি। যখন ভালো করে গলে যাবে, একটু ফুটে উঠবে, সেই সময় ভেজে রাখা কুলগুলোকে দিয়ে দেব। Kuler achar recipe এই প্রথমবার আমি এইভাবে বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা অবশ্যই জানাবেন বন্ধুরা আপনারা কিভাবে বানান। এই সময় দিয়ে দিচ্ছি ভেজে রাখা কুলগুলো। কুলগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে ভালো করে ফুটে গেলে তখন আমি ভাজা মশলাটাকে দিয়ে দেব। এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। গুড়টা বেশি ফুটিয়ে নিলে কিন্তু গুড়ের আঠা ভাব হয়ে যাবে, তখন একদম টান টান ভাব হয়ে যাবে। এবার দেখুন সবার শেষে দিয়ে দিচ্ছি বিট লবণ, তাহলে কিন্তু স্বাদ এবং সুগন্ধ খুব সুন্দর হবে। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ মতো জল দিয়েছিলাম, উষ্ণ গরম জল, যাতে কুলগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। কুলগুলো অনেক বেশি শুকিয়ে গেছিলো সেই জন্য। এই সময় এবার আমি চার পাঁচ মিনিট মতো খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর সব কুলগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এইভাবে ফুটিয়ে নিলে কুলের যে রসটা আছে খুব ভালোভাবে কুলের মধ্যে ঢুকে যাবে আর খেতেও কিন্তু খুব ভালো হবে। এই যে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ভাজা মশলাটা। গোটা জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা যেটা আমি একসাথে শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। আর এই ভাজা মশলাটা থেকে কিন্তু দারুণ সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে আসছিল। এবার কুলের পরিমাণ অনুযায়ী আমি ভাজা মশলা দিয়ে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এক দু মিনিট মতো ফুটিয়ে তবে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করব। এইভাবে কুলের আচার বানালে খেতে কিন্তু দারুণ লাগবে। আমার বাড়ির সবাই কিন্তু ভীষণ পছন্দ করেছিল। আশা করছি বন্ধুরা রেসিপিটা আপনাদেরও ভালো লেগেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। এই যে একদম পুরোপুরিভাবেই তৈরি হয়ে গেছে। হালকা আমি একটু ঝোল ভাব রেখেছি যাতে কুলগুলো একদম শুকিয়ে না যায়। এরকম রাখলে কিন্তু রস রস ভাব থাকলে খেতে ভালো লাগবে। তারপরে ওপর থেকে আবার একটু ভাজা মশলা দিয়ে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। এবার আমি অন্য একটা পাত্রে তুলে নেব কুলের আচারটাকে। এই যে বন্ধুরা পুরোপুরিভাবে কিন্তু আমার কুলের আচারটা তৈরি হয়ে গেছে। খুবই লোভনীয় হয়েছে এই কুলের আচারটা, খেতেও খুব ভালো হয়েছিল। আশা করছি রেসিপিটা আপনাদেরও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাবেন। আজকের মতন রেসিপিটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী সময়ে নতুন আবার কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ পর্যন্ত রেসিপিটা সঙ্গে থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।